এলাকায় কি উকিল আছে? উকিল বিবাহের জন্য ঠিক করে উকিল আছে? পৃথিবীতে দুইজনা সবচাইতে চিটিংবাজ। এক নাম্বার হলো কোর্টের উকিল, ও 6 রে 3 করবে, 9 রে 22 করবে, মানে উদর ঝক্কি বুদর ঘাড়ে দেবে। না না না, ডাক্তার না, ডাক্তার ভাই ইংরেজি যখন না পড়তে পারে, ভাই এ ঔষধ আমার কাছে নেই। কি বলে? এ ঔষধ আমার কাছে নেই। সমস্যা ভাই, ভাই ওগুন আমাকে বলো না ভাই। আমি যেটা বলছিলাম, সবচাইতে ধোকাবাজি করে, তার কারণ কি জানেন? একটুখানি বলছি। আপনাদের এলাকায় গোস্ত বিক্রি হয়, গরুর গোস্ত? ও দেখবেন যারা গরুর গোস্ত বিক্রি করে, আপনাদের এলাকায় ভালো, আমাদের এলাকার কথা বলি, যারা গরু গোস্ত বিক্রি করে উপরে কিন্তু লাল পলিথিন টাঙায়, বোঝাতে চায় যে গরু গোস্ত কত কালারফুল রং। যারা জিলাপি বিক্রি করে উপরে একটা লাল বাল্ব মারে, তাই না? দোকানদার ঠকা, শাড়িওয়ালা দোকানে বিবাহের জন্য শাড়ি জামা কাপড় কিনতে গেছে, সেখানে গিয়ে ফটাস করে একটা সুইচ মেরে দিল, বিশাল কালার, চোখে ধাঁধা লেগে গেল, যা দেখে সব পছন্দ। নাকি? এগুলো হচ্ছে ধোকাবাজ, এদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না, মানুষকে ধোকা দিয়েছে। আল্লাহ নবী বাজারে গিয়েছিলেন, একটা সাহাবা বললেন, আবু তালাহা, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন তো বাজার নিকৃষ্ট, কিন্তু আপনি কেন এলেন? রসুল বলেছে তুমি দেখতে চাও না শুনতে চাও? বলো সুবহানাল্লাহ। রসুলকে বলেন, হুজুর আমি দেখতে চাই। ঠিক আছে দেখো। দোয়া করলেন, আল্লাহ আসমান থেকে পানি নাজিল করলেন। কতটা পানি? ইমাম তকিবুদ্দিন সুবকি তিনি একটা জায়গায় রেওয়াত করেছেন যে পানিটা মোটা মোটা অংশ কিছু পানি পড়েছেন, আর ওই পানি পড়ার বিনিময়ে রসুল বললেন, আল্লাহ আপনি পানিটা স্তব্ধ ঠান্ডা করে দিন। ঠান্ডা করে দিল। ওই সাহাবাটার হাত ধরে বাজারের ভিতরে গিয়ে বললেন, সাহাবা এই মাইলো ভুট্টা জব আটা কত করে কেজি? বললে হুজুর এত টাকা করে কেজি। বাবা একটু অপেক্ষার সময় দাও। হাতার জামাটা একটু গোটালেন, আটার ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টেনে বার করলেন, ভিজা ভিজা আটা। বাবা একটু আগে যে পানি হয়েছিল, তোমাদের এখানে কি পানি পড়েনি? তোমাদের এখানে পানি পড়েনি? হুজুর জি পড়েছিল। সে পানির আটাগুলো কোথায়? এ মাথা যাচ্ছে, আটাগুলো কোথায়? হুজুর আমরাই তলায় দিয়েছি, তলার মাল উপরে দিয়েছি। রসুলের সাহাবার বলল, সাহাবা ওই জন্যই বারবার বারবার আমি বাজারে আসি, আনা বয়স্ত মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষক রাহাবার, ওই জন্য আমি এসেছি যাতে তোমরা পাপের কাজে লিপ্ত না হও। বলো সুবহানাল্লাহ। আমার কাছে তো কোরআন হাদিসের অনেক বক্তৃতা ছিল, ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, পীর মাশায়েখ, আব্দুল কাদের, খাজা মাইনুদ্দিন, বড় পীর সাহেব, সুফি ফাতেহ আলী ওয়াইসি, পাগোদা মস্তান, বসিরহাট হুজুর, তামাম পৃথিবীর ওলি আউলিয়ার কেসা কাহিনী ঘটনা ছিল। কেন বলিনি? যাতে যে বাজারে এসেছি এ বাজারে এ যে পাপের কাজ চলছে, ওই পাপের কাজের আটার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে ডাইরেক্ট বলে দেওয়া রসুলের আদর্শ।
কথা বুঝে এসছে ভাই? ফের বলছি, এমন পানি দিও না যাতে রোগীও মরে আর রোগ না সারে, তাও সারা জীবন চলবে। আমার সঙ্গে কারোর একটা বড্ড হয় না ভাই, কেন বলো দিন? তদবির করতে পারিস তোরা, যেন সবার সঙ্গে হয় আমার, কিন্তু হয় না কেন? আমার একজন ফোন করে বলেছিল, আপনাদের এর থেকে কাষ্টকালী থেকে, কাষ্টকালী আছে না, কাষ্টকালী থেকে বলেছিল, বলে মফিজুল ভাই কিছু মনে করো না, যে বক্তার কাছে জিজ্ঞাসা করি মফিজুল ভাই গেছে না, তোমার নামে আগে উল্টো পাল্টা বলে, কারণ কি বলো দিনি? তাহলে ওরা কজনা ছিল? বলে ওরা তিন চারজন আলেম ছিল। ঠিক বলেছিস, ভেড়া দলে থাকে, বাঘ একলা থাকে। কথা বুঝে আসেনি? আমি যখন যাব ভেড়া কটা ছুট মারবে। খুব কঠিন ভাই, ভারতবর্ষ তেলাত্ত কলা গাছ, এমনি ওটা যায় না, তাতে আবার তেল লাগিয়েছে, আর যদি বা ওঠে আবার ঠ্যাং ধরে টানে। কি কঠিন জায়গা, মারাত্মক কঠিন। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আর লম্বা কিছু করব না, সংক্ষেপে এবার বিদায় নিয়ে চলে যাব। আপনাদের এলাকায় দেখা যায় একটা নদী পার হয়েছে মাতমকে নিয়ে একটা খাল আমি টপকালাম। আপনার এলাকায় নদীর পানি, খালের পানি, টিউবওয়েলের পানি, নেহেন্দির পানি, পুকুরের পানি, তলাবের পানি, টিউবওয়েলের পানি, কুয়ার পানি, তামাম পৃথিবী যত পানি আছে, আপনার আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, ওই পানিটা নিয়ে যদি চাপা দেওয়া হয়, ওই পানির দ্বারা কবরে আযাবটা নির্বাদিত ঠান্ডা করা যাবে না। আপনাদের এলাকায় বেশিরভাগ টিউবওয়েলের আর সাবমার্সেল মোটরের পানি ইউজ করা হয়, ওই পানিটা নিয়ে আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, ওই পানিটা নিয়ে যদি চাপা দেওয়া হয়, কোনো হাদিস শরীফে লেখা নেই যে ওই পানির বিনিময়ে কবরে আযাবটা মাফ হবে। শীতের সময় আঙুর ফলের দামটা একটু কম পাওয়া যায়, লেবুর দামটা কম পাওয়া যায়, ওই লেবু, আঙুর ফল কিংবা তরমুজগুলো রস বাহির করে আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, ওই পানিটা যদি ছিটা দেওয়া হয়, মাফ হবে না। পৃথিবীতে যত সাগর উপসাগর আছে, আটলান্টিক মহাসাগর শুরু করে নিয়ে ওই সাগরে পানি যদি একটাবার আব্বা মায়ের কবরে যদি ছিটা দেওয়া হয়, ওই কবরে আযাবটা মাফ হতে পারে, নাও মাফ হতে পারে। পৃথিবীর যত ইমাম আছে, ইমামকে নিয়ে যদি দোয়া করা হয়, ওই আব্বা মায়ের কবরে আযাবটা মাফ হতে পারে, নাও হতে পারে। লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে বর্তমান কম বেশি 10 জনা ইমাম আছে, ওই ইমামকে নিয়ে যদি আব্বা মায়ের কবরের কাছে একটু হাত তুলে ও রফি উঁচু করে ইয়াদাগি হাত উঁচু করে যদি দোয়া চাওয়া হয়, ওই দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে। লক্ষ্য করে দেখা যায় তামাম পৃথিবীর যত বক্তা ওয়াইজিন আলেম ওলামা পীর মাশায়েখ বুজুর্গন হাক্কানি আলেমে দিন, ওদেরকে নিয়ে আব্বা মায়ের জন্যে একটু কবরের কাছে যদি হাত তুলে দোয়া চাওয়া হয়, ওই দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে। এ সন্তানেরা, আওলাদেরা, এখান থেকে আল্লাহর কাবা বাইতুল্লাহ 4500 কিলোমিটার রাস্তা নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে নিয়ে গেল, নিজের বাচ্চা ইসমাইলকে নিয়ে গেল। দুই সতীনের ঘর খোদা রক্ষে কর কোথার একটা বাংলা কথা বলে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রীকে ওই জায়গাটা রেখে দিল, নবী ইসমাইলকে রেখে দিল। মস্কে কিছু পানি কিছু খাজুর দিয়েছে, এ আমার বিবি, যদি তোমার ক্ষুধার প্রয়োজন হয় স্বামীর কাছে চাইবে না, যা চাইবে ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কাছে চাইবে। ওই জায়গাটায় নবী ইসমাইল আম্মা জান হাজরা পানি খায়, খাজুর খায়, কিছুদিন খেতে না খেতে পানি শেষ, খাজুরটা শেষ হয়ে যায়। নবী ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য চিৎকার করা শুরু করে দেয়। আম্মা জান হাজরা বাচ্চাকে জড়িয়ে আহা কান্নাকাটি করে, নিজের জিহ্বাটা বাচ্চার গালের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। এ বাচ্চা আমার জিহ্বাটা চুচে পানির নিবারণটা ঠান্ডা করো, তাও কিন্তু ঠান্ডা হয় না। বাচ্চার পানির জন্য সাপোয়া যায়, মারওয়া পাহাড়ে যায়। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইন্না সাফাল মারওয়াতা মিন শাইরিল্লাহ, আমার আল্লাহ কিয়ামতের দিন সাফার মারওয়া পাহাড় নেকি বদি ওজনের পাল্লা বানানো হবে। ওই সাফার মারওয়া পাহাড় যদি আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে আছে, ওখানে আম্মা জান হাজরা দৌড়ে গেছে, তাও কিন্তু পানি পায় না। একদিকে বাচ্চা, অপরদিকে মা হাজরা। আল্লাহর দেখা যায় সাফা পাহাড়ের উপরে যখন উঠেছে, আর একটা পাহাড়ের উপরে যখন উঠেছে বাচ্চাকে দেখতে পায় না। তাই নিজের গলাটা লম্বা করে দিয়েছে, রব্বি গিফির অরহাম আনতাল আজওয়াল আকরাম, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। দুনিয়ার মানুষ আপাত বিপদ বালা মুসিবতে বললে আপনার কাছে সাহায্য চায়, আল্লাহ আমার বাচ্চার দিকে আমি বারবার ঝুঁকে গেছি, আমাকে মাফ করে দাও। নবী ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি করে, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফারেশতা জিবরাইল, পৃথিবীর জমিনে অল জিবালা আওতাদা, যত আমি পাহাড় বানিয়েছি, জিসিবি গাড়ি দিয়ে যদি ভাঙা হয় পানি বাহির করতে পারবে না, গাইতা দিয়ে যদি কোপানো হয় পানি বাহির করতে পারবে না। এ ফারেশতা জিবরাইল, তোমার 70,000 যে ডানা দিয়েছি, ওই ডানা ঝাপটা একটা বাদ দাও। আর নবী ইসমাইল আরজুলাকুম, পাটা খুব নরম, ওই পাটা যখন নিচু করে উঁচু করে, আর ওই পাটা নিচু যখন করবে, ওই পায়ের লাথির বরকতে আমি আল্লাহ পাথরের পাহাড়টা ফাটিয়ে আবে জমজমের কুয়ার পানি বাহির করে দিলাম। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমার উদ্দেশ্য ছিল আব্বা মায়ের কবরে যদি আযাব হয় কোন পানি দেব মাপ হবে, তরমুজের পানি না নেবুর পানি না নেশপতির পানি না আঙুরের পানি, খালের পানি, নদীর পানি, নেহেন্দি তলাবার পুকুর পুষ্কনের কুয়ার পানি, কোন পানি কাবার ইমাম আলেম ওলামা দরবেশ কুতুব ওলি আবদল এদের নিয়ে দোয়া চাইবো, দোয়া কবুল হবে কিনা? তাই কোন পানির দোয়া বিনিময় কবরে আযাব মাপ হবে। তাই আমি একটু কাবা বাইতুল্লাহ চলে গেলাম। আল্লাহর কাবার এলাকায় যে জমজমের কূপের পানি আছে বাবা, এই কূপের পানিটা আব্বা মায়ের কবরে ছিটা দিলে বাবা মাফ হবে না। পৃথিবীর কোনো হাদিস শরীফে লেখা নেই। আল্লাহর কাবার এলাকায় জমজমের কূপের পানিটা নিয়ে তোমার আব্বা মায়ের কবরে যদি আযাব হয় ওই জায়গা ছিটা দিলে মাফ হবে, এরকম কোনো হাদিস শরীফে লেখা নেই। লক্ষ্য করে দেখা যায় পৃথিবীর নদীর পানি, খালের পানি কম বেশি হয়ে যায়। আর নবী ইসমাইল যখন লাথি মেরেছিল, আর লাথির বরকতে জমজমের পানি বাহির হয়েছিল। ওই পানি ওখান থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত দুনিয়ার খালের নদীর পানির মতো কম বেশি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই জমজমের কূপের পানিটা আমরা পান করেছি, কিন্তু আল্লাহ নবী ঝুটা আছে, ঝুটা। আল্লাহ নবী এক সময় তিনি দাঁড়িয়ে পান করছেন, পিছন দিকে তাকিয়ে দেখে সিদ্দিকে আকবর, এ আবু বকর, তুমি কেন আমার পিছনের দিকে আছো? হুজুর আপনার সন্ধানে এসেছি। আল্লাহ নবী বললেন আমি পানিটা পান করলাম, এই পানিটা অবশিষ্ট রয়ে গেল, এই পানিটা তুমি এমন একটা জমা রেখে দাও, আমি দুনিয়াতে যদি অফাত নিয়ে চলে যাই এই ঝোটা পানি আমার উম্মাতেরা যেন পেয়ে যায়। আবু বকর চিন্তা করলেন, আল্লাহ তুলেছি আপনার দরবারে দুটি হাত, কবুল করো আবু বকরের মোনাজাত। পানিটা নিয়ে জমজমের পানিতে ছিটা দিয়েছে। হাজী সাহেবরা হজ পাকে চলে যায়, প্রত্যেকে 10টা ব্যারেলে করে তারা পানি নিয়ে চলে আসে। ওটা শুধু নবী ইসমাইলের লাথি মারা কুয়া নয়, ওই বরং পানিটা আমার নবী পাকের এঁটো ঝুটা। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে সবচাইতে নির্ভেজাল পানি, সবচাইতে নির্ভেজাল সেটা হলো জমজমের কুয়ার পানি। আমার উদ্দেশ্য টার্গেট ছিল কি, আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, পৃথিবীর পানিটা চাপিয়ে দিলাম, মাফ হলো না, জমজমের কূপের পানিটা নিয়ে আব্বা মায়ের কবরে যদি চাপিয়ে দেওয়া হয় মাফ হবে কি হবে না, পৃথিবীর কোনো হাদিস শরীফে পাওয়া যায় না। আল্লাহ নবী বলেছে শবে কদরের রাত্রে, জুমার দিন জুমার রাতে কিংবা লাইলাতুল আশুরার দিনে রাতে আব্বা মায়ের কাছে একটু পৌঁছে যা, আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, এটা আমার আম্মা জানের কবর। আল্লাহ নবী চ্যালে দিয়ে জানিয়েছে লা আলিজুন্না রাবাকা মিন খাশিয়াতিল্লাহ, পৃথিবীর জমিনে পৃথিবীর মানুষের দোয়া কবুল নাও হতে পারে, আর সন্তান আল আওলাদ গিয়ে আব্বা মায়ের কাছে যদি একটু হাত তুলে দোয়া চায়, আমার আল্লাহ ওই সন্তানের চোখের পানির বরকতে ওর আব্বা মায়ের জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দেবে। আর একটু জোরে ফের বলছি, আমরা দোয়া চাই কোথায় গিয়ে? কবরের কাছে যাই না, যাই না? কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করা জায়েজ কি না জায়েজ এ দলিল আর ফতোয়া দেব না, কারণ আমার কাছে রেকর্ড থাকে, দলিল থাকে না। কথা বুঝিয়ে আসেনি ভাই? আমার কাছে রেকর্ড থাকে, দলিল থাকে না। তো দলিল উঠে যাবে রেকর্ড যদি না থাকে, হ্যাঁ নাকি?
রেকর্ড যদি না থাকে দলিলের দাম আছে? সবাই দলিল পাঁজা করলে ঘরে, আমার কাছে একটাও দলিল নেই, শুধু এই কালো রোগ একটা অন্য থাকে ভাই, একটা নেই। এই জাদু দেখিয়ে পার করে দেবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। তবে শোনেন, যে কথাটা বলতে চেয়েছিলাম, কবরের কাছে যাওয়া শিরিক বিদাত জায়েজ কি না জায়েজ এ দলিল আর রেকর্ড পরে। আল্লাহ নবী নিজের মাকে বলেছিলেন, আব্বা কোথায়? বললো, আব্বা তোমার আব্বাকে দেখবে? জি, চলো আজকের সাদের দেখা দেখাবো। আবার নবী পাকের আম্মাজান রসুলকে হাত ধরে নিয়ে নিজের আব্বাজানের কবরের কাছে নিয়ে গিয়েছিল। আব্বাজানের কবর ধরে রসুল কান্নাকাটি করেছিল। কবরের কাছে গিয়ে কান্নাকাটি করা যদি নাজায়েজ হয়ে থাকে তাহলে দয়ার রসুল সর্বপ্রথম গিয়ে উনিও তাহলে নাজায়েজ কাজ করেছিল। মাথা যায়নি? এতে কি আর দলিলের দরকার? কোন বইতে আছে, কোন ছাপায় আছে? হ্যাঁ, আমাকে প্রশ্ন করেছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগামী পরশু দিনে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে বাচ্চাকে কোরবানি করেছিল, বাচ্চা কোরবানি হয়নি, পশু দুম্বা কোরবানি হয়েছিল, ওই গোশত কি করেছিল? গোশত। তাই বললাম, কচি তুই ঠিক বলেছিস, ওরা বাপ বেটা যখন জবাই করতে যায়, বাপের কিরে ভাই আমার একবারও ফোন করে ডাকিনি, আমরা যদি ডাকতো অন্তত দেখতাম যে গোশতগুলো কি করে। আমাকে ডেকেছিল? কথা বলে না, তা আমি কি করে জানবো? যদি নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলতেন, খোকা তুমি একটু এসো, আমার এই কুরবানি করবো আর এই গোশগুলো কি করি না করি তুমি একটু দেখো, আমার ডাকিনি, আমি যাই না, আমি জানিনি, তুমি যদি গিয়ে থাকো তুমি বলো। কথা মাথা যায়নি ভাই? আগেই বলেছিলাম, আগেই বলেছিলাম, বক্তৃতা পশ্চিম বাংলার বহুত মানুষ করে, কেউ বাপের দোহাই দেয়, কেউ বংশের দোহাই দেয়, কেউ রক্ত দোহাই দেয়। ফুরফুরার আবু বাক্কার বসিরহাট হুজুরকে ভালোবেসেছিল, রক্ত আর বংশ দেখে না, এলেম দেখে ভালোবেসেছিলেন। জোরে বলেন। আমার বিশ্বনবী সিদ্দিকে আবু বাক্কারকে ভালোবেসেছিল জ্ঞানী দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বললেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আর যারাই জ্ঞানী তারাই আমাকেই ভয় করে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা, যারা তাকবীর দিচ্ছে তো কাশি আসে না তো? 10 বার দরুদ শরীফ পাঠ করো, এই 11 বার দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ তিনবার, তিনবার সূরা ইখলাস শরীফ, আর তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করো। পড়া হবে তো? ও ভাই চলে যাচ্ছ কেন সোনা? ওদের কি মেমোরি নোট হয়ে গেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ভাই আপনারা দাঁড়িয়ে আছেন, যদি একটু বসতেন যেন পরিবেশটা খুব ভালো লাগতো। তাবারও কিছু করেছে ভাই? তাবারও কি করেছেন? ছিন্নি বিরিয়ানি?
কি আছে? দু পা আছে না চার পা আছে? বাকারা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দেখেছেন? গরু খাওয়া ভালো না খারাপ? বড় গরু না ছোট গরু? এক হাদিস শরীফ এসে রসুল একটু ছোট গরু খেতেন। কদু খাওয়া ভালো না খারাপ? ওই কদু না লাউ বলে? লাউ খেয়ে বলছে স্বাদের লাউ বানাইলো মোদের বৈরাগী। এ কি নিয়ম ছিল? আল্লাহ নবী খেতেন, তুমি না খেতে পারো বাবা ঠিক বলো যে বাবা খেতে পাচ্ছি না, অসুবিধা হচ্ছে। তাই এই বৈরাগী বানায় কেউ? বৈরাগী বানায়? ভাই আপনারা হাতে দড়ি বেঁধেছেন? বাঁধবেন না। কানে মাকড়ি ফুরিয়েছেন? বলবেন না। হাতে ওই পেনিয়াম একটা আংটি পরেছেন বৃদ্ধ আঙুলে? পায়ে কালো দড়ি পরেছেন? গলায় কালো দড়ি লাগিয়েছেন? লাগাননি তো? আর এতগুলো যখন করেননি তখন তো সব আপনারা আল্লাহর অলি হয়ে গেছেন। আমি খেলাফত দিচ্ছি বাবা, সব আল্লাহর অলি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর অলি, আল্লাহর অলি, বোঝেন না? এগুলো করবেন না, এগুলো করবেন না। আপনাদের এলাকায় মাদ্রাসা আছে কি? মক্তবখানা না হেফজ না মাওলানা বিভাগ? জি হেফজ। বাইরের ছেলে না এলাকার ছেলে পড়ে? মাশাল্লাহ। আমাদের সুন্নাতুল জামাত টিকিয়ে রাখার জন্য দুটো অপশান। এক নাম্বার অপশান হলো মাদ্রাসার ছাত্র বানাতে হবে, এ প্রোটেকশন ছেড়ে দিলে এরাই খেদমত করবে। দ্বিতীয় নাম্বার হলো সোশ্যাল মিডিয়া লাগবে। সোশ্যাল মিডিয়া হলে দেশ প্রান্তরে বিভিন্ন জায়গায় আমাদের বার্তা পৌঁছাবে, ঠিক না বেঠিক? একজন ফতোয়া দিচ্ছে, ওই যে বাংলাদেশে একটা কি নাম জানে না, ওই যে মতিউর রহমান না কি নাম, না না মতিউর রহমান মাদানি না কি নাম, মতিউর রহমান বাংলাদেশে, ওই ছুঁচর না দেখতি, উনি বলেছে হানাফিরা কাফের। বলে নাউজুবিল্লাহ, বলে নাউজুবিল্লাহ। আইয়ুমা রাজুলিন ক্বালা লি আখিহি কাফিরুন ফাকাদ বাআ বি আহাদুহুমা। রাসূল বলেছেন যিনি কাফের না তাকে যে কাফের বলবে সে নিজে কাফের হবে। কথা বুঝে এসছে? হানাফিরা যদি আহলে হাদিসরা আমাদের কাফের বলে তাহলে ওদের কথায় আমরা সব মুশরিক কাফের, তাহলে ওরা ইমানদার যুক্তি অনুযায়ী। আর আপনি যদি বলেন আমি কাফের তাহলে ওরা ইমানদার, আর আপনি যদি বলেন না আমি কাফের না তাহলে ওরা কাফের, হাদিস অনুপাতে ওরা কাফের। তাহলে আহলে হাদিসদের মেয়েদের সঙ্গে চলাফেরা, লেনদেন, আতাত আদাত কিছু চলবে না, হারাম। কেন? ওরা আমাদেরকে কাফের বলে নিজেরাই কাফের হয়ে গেছে। বুঝে এসে ভাই? রাগ করছেন নাকি? রাজ্জাক বিন ইউসুফ একটা ভিডিও বার করেছে, মক্কা শরীফে যায় মদিনা যাবে না। আবু জাহেলের কাছে যখন বাইরে থেকে লোক আসতেন, আবু জাহেল বলতেন বাবা আমি আছি, আমার কাছে এসো, মুহাম্মাদের কাছে কেন যাবে? তাহলে মদিনার কাছে যেতে বারণ করছে। তাহলে আবু জাহেল আর এ পার্থক্য আছে? খুব কঠিন। আগে চাকরি না আগে পয়সা? আগে চাকরি তারপরে পয়সা, আগে ইমান তারপরে নাকি? না ঠিক না ভাই ঠিক? আগে তো ইমান তারপরে নেকি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কই তাবারক কোথায়?
প্যাকেট করা হয়ে গেছে? ওরে বাবা, ভেলিয়ান থেকে তিনের পান্তা খাওয়া হয়ে যাবে, বুঝেননি? এটা তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা দোয়া করি, ছোট বড় আবাল বনিতা প্রত্যেকের জন্য দোয়া করি তো। ওরা বলেছে দোয়া করতে হয় না, মানুষ মরে গেলে মনে করো যে ভালো আছে, মানে জীবনের কবর ধারা যেও না। আমরা জানি যাই মানা যাইয়ে জানাজার ভিতরে একটা দোয়া পড়তে হয়, আল্লাহ মাগফিরলি, আল্লাহ ক্ষমা করো, হাইয়ে না যারা হায়াতে আছে, মাইয়েতে না যারা মারা গেছে, শাহিদে না যারা শহীদ হয়ে গেছে, গয়েবে না আমার আসার আগে যারা চোখের আড়ালে বিদায় নিয়েছে, অসাগিরি না যারা ছোট অবস্থায়, অকাবেরি না যারা বৃদ্ধ অবস্থায়, অজাকারি না ও উনসানা না যারা নারী হয়ে মারা গেছে, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আল ইসলাম, আল্লাহ ঈমান হালাতে যারা বেঁচে আছে, ওমান তাওয়াফাইতাহু যারা চলে গেছে, ফাতাওয়াফাহু আলাল ঈমান, ঈমান নিয়ে প্রত্যেকের রূহ পাকে পৌঁছে দাও। শিখিয়েছে কে? শিখিয়েছে কে? আমার নবী। তাহলে আমরা যখন সওয়াব পৌঁছাই পৃথিবীর অলি আউলিয়া নবী গওস কুতুবদের দরবারে দিয়ে তারপর আমার বাপ মার নামে দেই, তাহলে নবীর বলার আমাদের বলার মধ্যে সিস্টেম একই না আলাদা? ওরাই বলে আমরা আহলে হাদিস, হাদিস পালন করে, ঘোড়ার কচু করে, কিচ্ছু করে না। আমি ভাই আহলে হাদিসের বেড়ে একবার পড়ে গেছিলাম মালদা কালিয়াচকের পাশে, কথা বুঝে এসছে। সেখানে ভাই যারা আছে সব হাদিস হাদিস, আর আমার চেহারা শুধু দেখে এরকম করে, বলে লুঙ্গি পরেস কেন, পায়জামা পরবে, ওরা পায়জামা পরে তো, লুঙ্গি পরেস কেন? আমি সালাম দিয়ে বলেছি, এই মফিজুল যখন লুঙ্গি পরে অন্তত প্রস্রাব ফেরার জায়গা রেখে লুঙ্গি পরে, আমি যখন লুঙ্গি পরি প্রস্রাব ফেরার জায়গা রেখে দিয়ে লুঙ্গি পরি। তোমার এই মালদায় এসেছি মানে খালি হাতে আসেনি, অন্তত অ্যাটম বোম নিয়ে এসেছি। হয় তুমি যাবে না আমি যাব, তবে যুদ্ধ থেকে পা পিছবো না। আমার দাদা হুজুর পীর কেবলা যুদ্ধ করেছিল কোথাও? সৌদিতে। সৌদির বাদশার এগেনস্টে 4.5 ঘন্টা বাস করেছিল, ঠিক না বেঠিক? তাহলে আমরা তো রুহানি সন্তান, আমরা 2 ঘন্টা না পারি 10 মিনিট তো হবে, কিলো কিলো তো হবে, অসুবিধে কি আছে? দাদা হুজুর পীর কেবলাকে বলেছিলেন, আবু বক্কর তুমি কি আহলে সুন্নাত ওয়াল জামাত? বলছে হ্যাঁ। বললো আমি হলাম আহলে হাদিস। তাহলে তোমার দল জান্নাতি না আমার দল জান্নাতি? দাদা হুজুর কি জাহান্নামী বলবে? উনি বলছে আমার দল জান্নাতি। তা তোমার দল জান্নাতি, চলো কালকের বাহাজ হবে। হুগলি লবাবপুর সেকেন্দার মল্লিকবাড়ি কেটলিবাড়ি এদিকে দুধকলবি, এদিকে কলাছড়া কবরস্থান, ঠিক এর মাঝখানে লবাবপুরে যখন বাহাজ হচ্ছিল, দাদা হুজুর বলেছিল আহলে হাদিসদের দল প্রথম না আহলে সুন্নাতুল জামাত দল প্রথম, কে জান্নাতি? বাহাজ হবে, হাজার হাজার মানুষ। দাদা হুজুর পীর কেবলা স্টেজে ওঠার আগে দুটো জুতো খুলে বগল দাবাই করে নিয়ে এসেছে। শুনতে পাচ্ছেন? ও মুরব্বী শুনতে পাচ্ছেন বাবা? দুটো জুতা দুই বগলে করে নিয়েছে। আহলে হাদিসদের আলেম বলছে, হুজুর আপনার জুতা তো নিচে খুলে রাখবেন, আপনি দুই বগলে করে নিয়েছেন কেন? দাদা হুজুর বলছে ভাব ভালো নেই। কেন? বলে নবীর জামানায় আহলে হাদিসরা ফাঁক পেয়ে জুতো চুরি করেছিল।
খুব পয়েন্ট, ভালো পয়েন্ট। চট করে আহলে হাদিসদের হুজুর বলেছে, নবীর জামানায় আহলে হাদিস ছিল তো জুতো চুরি করবে? তাহলে নবীর জামানায় আহলে হাদিস যদি না থাকে তা তোরা জন্ম হয়েছিস কিভাবে? তাহলে দাদা হুজুর পীর কেবলা বাতিলদের কি দিয়ে জবাব দিয়েছিল? জুতো দিয়ে না কোরআন দিয়ে? জুতো দিয়ে। খাজা হুজুরকে বলেছিল তুমি তো আল্লাহর ওলি না, তুমি তো সাধারণ পাগল। খাজা হুজুরকে যারা মেনেছিল তাদের প্রজন্মিত ছেলে মেয়ে আমি আর আপনি, যারা মানেনি তারা জুতোর বাড়ি খেয়েছিল না খায়নি? তাহলে দাদা হুজুরের হাতে জুতোর বাড়ি ছিল, খাজা হুজুরের হাতে আগে কারা ছিল খড়ম, এখন কারা জুতো নরম, তাও মারলে আরাম হয়। চলেন তৃতীয় নাম্বারে আহলে হাদিস বসিরহাটে নতুন করে একটা ফেতনা হয়েছিল আহলে হাদিস বসিরহাট হুজুরের জামানায়, তারা বলেছে দাড়ি রাখা হারাম। কি রাখা হারাম? কোথা শুনতে পাচ্ছ কি তোমরা? তোমরা তো মানে অন্য দেশের লোক। বসিরহাট হুজুরের জামানায় বলেছে দাড়ি রাখা। আচ্ছা, এই ফতোয়া যদি ছেলেরা জানে আগামী দিন থেকে দাড়ি রাখবে না ছাড়বে, কেটে দেবে না? স্ত্রীগুলো কি খুশি হবে যে এই হুজুর আসল হুজুর, এই হুজুর আসল হুজুর। কি বাগাত হয় বলো তুমি চাচা? বিশাল সুবিধা হবে। যাক, ওদিকে যাচ্ছি না। বসিরহাট হুজুর বলেছেন, ভকা বাবা আলেম, তুমি বলেছো দাড়ি রাখা হারাম। বলছে হ্যাঁ হুজুর হারাম বলেছি। দলিল কি? বলছে তুমি যখন জন্ম হয়েছিল মায়ের গর্ভ থেকে তখন কি মুখে দাড়ি ছিল? এই হয়েছে দলিল। বসিরহাট হুজুর বলেছে বাবা তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো বাবা, তুমি ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো বাবা, একটু বসো। হুজুর কেন বসবো? বলে তোমার সর্বনাশ করবো আমি। কেন? বলে মায়ের গর্ভ থেকে যখন হয়েছিলে তুমি, তোমার মুখে দাড়ি ছিল না, তাই দাড়ি রাখা যদি হারাম হয়, বৌমা পাথর দাও, দাঁত কটা ভাঙবো। বলে কেন? ও যখন জন্ম হয়েছিল তখন মুখে তো দাঁত ছিল না। দাঁত ছিল? কথা বুঝে আসিনি? আমার কথাটা ফের হিসাব করে নিতে হবে। দাদা হুজুর কিসের জবাব দিয়েছিল? জুতো দিয়ে। খাজা হুজুর কি দিয়ে জবাব দিয়েছিল? জুতো খড়ম দিয়ে। বসিরহাট হুজুর কি জবাব দিয়েছে? দাঁত ভাঙা, দাঁত ভাঙা জবাব দিয়েছে। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, জিয়াদা জিয়াদা না হোতা তাত কুছ থোড়া থোড়া হোতা। কথা বুঝিয়ে আসিনি? আমরা তো তারই সব আলাওলা তো নাকি বাবা? মাথা যাচ্ছে না নাকি? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে সোজা পথের পথিক বানান, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শেষবারে যাবো, একটা গজল দিয়ে যাব। কেন গোস্ত রান্না করতে গেলে ধনিয়া পাতা মারে না সেন হওয়ার জন্য? তা শেষবারে একটা ধনিয়া পাতা মারি, বুঝলেন না? এটা সেন্ড করে দেই। আমি একা বলবো না, আপনারা বলবেন। কথা বলে না, সবাই বলবে। কেমন বলবে একটু জানিয়ে দেবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার?
আর রহমানির রহিম, সবচাইতে বড় দয়ালু তিনি কে? আমি কোরআন পড়েছি মানে বলেছে কারা? আপনারাই বলেছেন, তাহলে আমার চাইতে আপনারা ভালো জানেন। ঠিক এরকম কৌশলে বলাবো। বেদা, নবীর বাড়ি যাব মস্তানি সাজিয়া না পাগল সাজিয়া? ওয়েস করেনি পাগল ছিল, জুব্বা টুপি আমার আল্লাহ রসুল দান করেছিল না করেনি? আর আবু জেহেল ছিল মোস্তান, কুয়ার ভিতরে পড়েছিল না পড়েনি? তাহলে আমরা মোস্তান হব না পাগল হব? পাগল হব তো? রাজি আছেন তো? রাজি আছেন তো? নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, মহব্বতে এক চিত্তে হেলে তুলে শেষবারের মতো গভীর রাতে সকলে বলো, বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বলো নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি যাব, আরো জোরে বলো নবীর বাড়ি যাব। রহমাতাল্লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রায়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী বলছে মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে নবীর। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর নারায়ে তাকবীর। এই নাত শরীফের ভিতরে অনেক বক্তৃতা লুকিয়ে আছে না নাই? আছে না নাই? একটা কথা, শেষ কথা, আর লম্বা নয়, লম্বা নয়, শেষ কথা। শেষ কথা হলো একটাই, আমার রসুল পাক দুনিয়াতে যখন এসেছিলেন, কুয়ায় পানি ছিল না, হয়ে পানি দিয়েছিল, গাছে পাতা ছিল না, পাতা ছেড়েছিল না ছাড়েনি। তাহলে রসুল পাকের মায়ের বুকের স্থানে আল্লাহ তো দুধ দেওয়া দরকার ছিল, কেন দেয়নি?
বক্তৃতা বলার মতো মানুষ খুব কম, শোনার মতো মানুষ খুব কম। আমি তো কোনো ঘটনা কেসা কাহিনী বলিনি ভাই, আমি মশলা ভিত্তিক আর বাস্তবিক নিয়েই বক্তৃতা করি, যার কারণে আমার উপরে প্রেশার হয়, খুব খুব চাপ হয়, খুব প্রেশার পড়ে। তার কারণ কোরআন শরীফের 30টা আয়াত পড়ে ওয়াজ করা যা সহজ, 5টা হাদিস পড়ে ওয়াজ করা অত সহজ নয়। কোরআন পড়তে গেলে 3 মাস লাগে, হাদিস পড়তে গেলে 14 বছর সময় লাগে। কথা মাথা যায়নি? যিনি কোরআনের পাড়ার পৃষ্ঠার নামে ওয়াজ করে, হুজুরা বলে আমার হুজুর কোরআনের ওয়াজ করে, তোর হুজুর কি সর্বনাশ করে যদি বুঝতে পারিস নি। সমস্যা এই জায়গাটায়। সবচাইতে আগে কোরআন এসেছিল না আগে হাদিস এসেছিল? আগে কোরআন। রসুল মানেই তো হাদিস। আল্লাহ রসুল এসে বলছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কথা বুঝে আসেনি? আল্লাহ রসুল মানুষদের তো দাঁড় করিয়েছে, ঠিক করিয়েছে, তারপরে তো লেখাপড়ার জন্য কোরআন এসেছে। বুঝে এসছে ভাই? আগে নামাজ এসেছে না আগে নবী এসেছে? আগে নবী। নবী এসে তো মানুষের বাচ্চা বানিয়েছে, তারপরে তো নামাজ দেবে।